ভিডিওটা সর্বোচ্চ শেয়ারের আহ্বান জানাচ্ছি যাদের হাত নিষ্পিস নিষ্পিস করতেছে যে আসিয়াদের শুধুমাত্র একজন আসিয়া না অসংখ্য আসিয়া নাম না জানা অনেক আসিয়া এই বাচ্চাগুলোকে যারা হাত দেয় আমার আপনার সন্তানকে যারা টাচ করে হাতের কাছে পেলে তো হাতের সুখ মিটাইতাম আইনের তো আজ্ঞা করতাম না অনেস্টলি যেটা মাথার মধ্যে কেরা উঠছে তো ওই আঙ্গুল দিয়ে একটা শেয়ার কইরা এদেরকে একটু পরিচিত করেন দেখেন আমি এই এই কেন করলাম কারণ তিনি একজন মাদ্রাসার শিক্ষক বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন বিভিন্ন ধরনের এই অমানুষগুলা ভাইসা উঠছে এই হারামি আসিয়ার বয়স আট বাট সে যে বাবুটার সাথে আকাম করতে গেছে তার বয়স আরো এক বছর কম সাত চাঞ্চল্যকর এক ঘটনা এই মুহূর্তে বাংলাদেশে ঘটছে তবে আমরা দাবি করছি জেল নয় ফাঁসি নয় গুলি নয় পলিসি একটাই কোমর পর্যন্ত গাড়াও তারপর আল্লাহ আকবার করে দাও জাতি দেখুক আসুন তার নাম পরিচয় দিচ্ছে শেয়ার করুন ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গাজীপুরের শ্রীপুরের এক মাদ্রাসায় শিশু শিক্ষার্থীকে এই আকামের অভিযোগে এক শিক্ষককে গ্রেপ্তার করেছে আমাদের পুলিশ গত আটই মার্চ আপনি দেখেন সারা বাংলাদেশে আসিয়ার ইস্যুতে তোলপার এর মাঝখানেও তার কত বড় কলিজা যে এই ঘটনাটা ঘটানোর সাহস পাইছে আপনার গ্রেপ্তার আব্দুল মালেক বয়স হচ্ছে পঁচিশ ওই এলাকার কারা আছেন উপজেলার মাওনা এলাকার একটি হাফিজিয়া শিক্ষক তার গ্রামের বাড়ি নেত্রকোনার কলমকান্দা উপজেলার লেঙ্গুরা গ্রামে স্থানীয়দের বক্তব্য গত বৃহস্পতিবার মাদ্রাসায় সাত বছরের এই বাচ্চাটাকে মানে ধর্ষণের চেষ্টা করেছে শিক্ষক আব্দুল মালিক এই ঘটনার পর স্বাভাবিক বাচ্চাটা ভয় পাইছে তারপর সে মাদ্রাসায় যেতে চাচ্ছিল না তো বাবা মা জিজ্ঞেস করছে কেন না শনিবার চাপ দিলে জানায় এদিন সন্ধ্যায় তার পরিবারের সদস্য এলাকার লোকজন আব্দুল মালিককে আটক করে এক পর্যায়ে তিনি ঘটনার সত্যতা স্বীকার করেন তার বক্তব্য যে ভিডিও একটা বার্তা ফেসবুকে আসছে যে আমি শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি এমন কাজ আর আমি করিনি তাকে খারাপ কাজ করিনি দেখেন দশটা মানুষ যদি খারাপ কাজ করে আমরা ভাইবানেই যে এদের এলেম নাই আমল নাই ইমান নাই আমরা ফাফি বান্দা একজন হুজুর মাদ্রাসার শিক্ষক আমরা তাদেরকে দেখলে সম্মান দিই আমরা ভাবি আমার নৈতিকতার শিক্ষক হচ্ছেন তিনি একটা মাদ্রাসা পড়ুয়া যুবকের খাওয়া আর আরেকটা নর্মাল স্কুল কলেজে পড়ুয়া যুবকের বিড়ি খাওয়াটারে মানুষ এক দৃষ্টিতে দেখে না একটা ইউনিভার্সিটির মেয়ে সে প্যান্ট পরে হাঁটলেও এটা নর্মাল মনে হয় কিন্তু একটা মাদ্রাসার থেকে পড়ুয়া মেয়ে তার বোরখা পড়তে হবে যদিও কোনো সবার জন্য জরুরি বাট আমরা ভাবি তারা আলাদা কেন আমাদের থেকে ব্যাটার রেসপেক্ট করি বাড়িতে আইনা আদর করে খাওয়াই রাস্তাঘাটে দেখলে চায়ের পয়সাটা দেওয়া দেয় একটা সালাম দেই অন্তর থেকে সম্মান আসে এই নৈতিকতার শিক্ষক যারা বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসায় অনেক ঘটনা ঘটে ঘটনা এটা তো মেয়ে বলাৎকারের বাচ্চা ছেলে বাচ্চাদের উপরও শিক্ষক নামের কিছু হায় না এই মাদ্রাসা শিক্ষাটাকেই প্রশ্নবিদ্ধ করে আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে বলছি সরকারের আইন করা উচিত প্রত্যেকটা মাদ্রাসার আবাসিক ছাত্রাবাসে ক্যামেরা থাকতে হবে সিসি ক্যামেরা হুজুরের রোমেও কে ঢুকে কে বের হয় প্রয়োজনে দরজার সামনে কারণ অনেক ঘটনা ঘটে যেগুলো পরবর্তী সময়ে বাচ্চারা ভয়ে বলে না অনেক জায়গায় বললে গার্জিয়ান ম্যানেজ হয়ে যায় স্কুল কমিটিকে পায়ে ধুরা ফেলে মাদ্রাসা কমিটি বাহিরে ঘটে সেটা আলাদা ভাই অনেকে কবেন ভাই হুজুরার বিষলেয়া আরে ভাই আমার ধর্মের ভিতরে যদি এই ধরনের অমানুষ থাকে তারাই তো আইডেন্টিফাই করা দরকার সারা বাংলাদেশের জন্য এদের গায়ে দেখলে ওয়াক্থু মানুষ মাইরা দেয় আর নতুন আইন চাই বললাম না যেটা রাষ্ট্রীয়ভাবে কার্যকর করতে হবে আশ্চর্য হই যে এদের মানে কি পরিমাণ বিকৃত মানসিকতা আপনার বাচ্চার ছেলেটারে পাঠাইছেন পাঁচ সাত বছরের পাইলে না আকাম করতে ধরে এরা বহুত ঘটনা আছে প্রকাশিত হয় না আপনি কটা দেখেন মিডিয়াতে দুটা যেটা ঘটনা ভাইরাল হয় প্রত্যেকটা মাদ্রাসার আবাসিক শিক্ষার্থী যারা আছেন আন্ডার ক্যামেরা বাধ্যতামূলক করতে হবে মাদ্রাসার শিক্ষা বোর্ড থেকে আর নাহলে শিক্ষা বোর্ডে কে আছে এর পাশার মধ্যে আদর করে এটা তুলে দেওয়া দরকার এখানে বৈশা বৈশা বাজি ছাড়া কিছু নাই এত বছর ধরে বলতেছি এরপরে এগুলো হচ্ছে না ক্লাসরুম টু অ্যাটোজেট সিসি ক্যামেরা থাকতে হবে ডেইটা থাকতে হবে নয়তো এগুলো বন্ধ হবে না মাদ্রাসা শিক্ষা প্রশ্নবিদ্ধ হবে এর শাস্তি আমরা বললাম না যেটা চাই ওইটাই দিতে হবে আগের